ভয় আমার পরিচয় শোনো। God is one.
টাকার জন্য আমি সব কাজ করতে পারি, এটা সত্যি, কিন্তু নিজেকে নিজের কাছে ছোট হতে হয় এমন কোন কাজ আমি করি না।
মাত্র ২০ মিনিটে ৩৬ লাখ টাকা ইনকাম। আপনি কখনো ভেবে দেখেছেন? বাংলাদেশের মেগাস্টার শাকিব খান আবারও প্রমাণ করলেন কেন তাকে সুপারস্টার বলা হয়। শোনা যাচ্ছে, সম্প্রতি মিনিসো শপের উদ্বোধনে হাজির হয়েছিলেন তিনি, আর মাত্র ২০ মিনিট উপস্থিতির জন্যই ৩৬ লাখ টাকা পারিশ্রমিক নিয়েছেন। ভাবুন তো, ২০ মিনিটে যা অনেকের ২০ বছরের আয়। কিন্তু এখানেই শেষ না। ব্র্যান্ডগুলো জানে শাকিব খানের উপস্থিতি মানে ভিউ হাই আর ঝড় তোলা ধামাকা অফার। তার হাসি, স্টাইল, ক্যারিশমা সবকিছুই যেন এক একটা ব্র্যান্ড, নিজেদের বিক্রি বাড়ানোর গোপন অস্ত্র। এটাই তো স্টার পাওয়ার, যা টাকা অঙ্কে মাপা হয় না, বরং প্রভাব ফেলে মানুষের মনে। আজও সেই শাকিব খান নামটা আলাদা জায়গায় দাঁড়িয়ে আছে, সেটা প্রমাণ করলো এই ঘটনায়। আপনি কি মনে করেন, এটা কি তার স্টারের প্রাপ্ত মূল্য, নাকি ৩৬ লাখ টাকা পারিশ্রমিক একটু বেশি হয়ে গেল? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।